Hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি দুর্গাপুজো স্পেশাল এই লুকসটা শেয়ার করতে চলে এলাম।
তো
এটা হচ্ছে একটা অষ্টমী স্পেশাল লুক। তো এটা তোমরা অষ্টমীর দিন সকালে একটা লাল হলুদ শাড়ির সাথে করতেই পারো, ভীষণ সুন্দর একটা সাবেকি লুক।
ট্রাই
তো চলো এটা কিভাবে আমি ক্রিয়েট করলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু। তো সবার প্রথমে মেকআপ করার আগে স্কিন প্রিপারেশন করাটা খুবই দরকার। তো খুব ভালো করে আমি ফেসটাকে ক্লিন করে প্রথমে অ্যাপ্লাই করে নিয়েছি টোনার, আর তারপর অ্যাপ্লাই করে নিয়েছি ময়শ্চারাইজার। এখানে আমি পন্ডসের সুপার লাইট জেলটা ইউজ করেছি। তারপর আমি প্রাইমারের জন্য অ্যাপ্লাই করেছি ইনসাইটসের এই 3-in-1 প্রাইমারটা। তো এটা আমার ফুল ফেসে অ্যাবজর্ব হওয়ার পর অ্যাপ্লাই করেছিলাম ফাউন্ডেশন। আর ফাউন্ডেশনের জন্য আমি এখানে ইউজ করেছি মেবেলিনের ম্যাট ফাউন্ডেশনটা, যার শেড নাম্বার হচ্ছে 228। আর এই ফাউন্ডেশনটার সাথে মার্সের ইলুমিনেটিং এই বেসটা আমি একটু মিশিয়ে নিয়ে আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে নিয়েছি। আর একটা ভিজে বিউটি ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে ব্লেন্ড আউট করে নিয়েছি। আর মার্সের এই ইলুমিনেটিং বেসটা ভীষণ ভালো একটা গ্লোয়িং আর সাটল লুক দেয়। এটা কিন্তু তোমরা আফটার ফাউন্ডেশন হাইলাইটার হিসেবেও কিন্তু ইউজ করতে পারো। তো যাই হোক, নেক্সট আমি ইউজ করে নিয়েছি কনসিলার। এখানে আমি কনসিলারের জন্য ইউজ করেছি সুইস বিউটির এই লিকুইড কনসিলারটা। সুইস বিউটির এই কনসিলারটা আমার ভীষণ ভালো লাগে, একটা কম বাজেটের মধ্যে ভীষণ ভালো একটা প্রোডাক্ট। তারপর আমি এখানে অ্যাপ্লাই করে নিয়েছি কন্ট্যুর স্টিক। কন্ট্যুর স্টিকের জন্য আমি এখানে ইউজ করেছি সুইস বিউটির ডুও কন্ট্যুর স্টিকটা। তো এটা দিয়ে আমি খুব ভালো করে ফেসটাকে আর নোজ পোর্শনটাকে আমি কন্ট্যুর করে নিয়েছি। এরপর সমস্ত কিছু ব্লেন্ড করে নেওয়ার পরে সুইস বিউটির এই বেকিং পাউডারটা দিয়ে আমার ফুল ক্রিম বেসটাকে আমি সেট করে নিয়েছি। তারপর মিয়নের একটা 4 শেডের কন্ট্যুর প্যালেট থেকে হালকা করে পাউডার কন্ট্যুরটা একটু অ্যাপ্লাই করে নিয়েছিলাম। এরপর সুইস বিউটির একটা আইব্রো প্যালেট থেকে ডার্ক ব্রাউন শেডটা দিয়ে আমার আইব্রোটাকে খুব ভালো করে ফিল করে নিয়েছি। নেক্সট ব্লাশের জন্য ইউজ করে নিয়েছি আই ম্যাজিকের এই ব্লাশার প্যালেটটা থেকে মিষ্টি একটা পিঙ্ক কালারের শেড। আর তারপর আমি ফেসেস কানাডার এই আলটিম প্রো মেকআপ ফিক্সারটা দিয়ে খুব ভালো করে আমি মেকআপটাকে ফিক্স করে নিচ্ছি। আর নেক্সট আমি অ্যাপ্লাই করে নিয়েছি হাইলাইটার। হাইলাইটারের জন্য এখানে আমি ইউজ করেছি হোজো হাইলাইটারটা, ভীষণ ভালো। এটা একটা পিঙ্ক শেডের হাইলাইটার, এটার মনে হয় দুটো শেড থাকে, আমি এখানে পিঙ্ক শেডটা নিয়েছি, ভীষণ সুন্দর এর পিগমেন্টেশনটা। তারপর চলে যাচ্ছি আই মেকআপে। আই মেকআপের জন্য আমি এখানে আই ম্যাজিকের ওই ব্লাশার প্যালেটটা থেকে ওই পিচ কালার যে শেডটা রয়েছে ওই শেডটা দিয়ে আমি আমার ক্রিজ বরাবর অ্যাপ্লাই করে নিচ্ছি একটা ট্রানজিশন শেড হিসাবে। তারপর আমি প্রিটি অল সেটের এই প্যালেটটা থেকে একটা রেডিশ কাইন্ড অফ শেড নিয়ে আমার পুরো আইলিড বরাবর আমি অ্যাপ্লাই করে নিয়েছি। আর ওই পিচ কালারের শেডটার সাথে খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর একই রকমভাবে লোয়ার লিডেও কিন্তু আমি ওই পিচ কালারটা আমি অ্যাপ্লাই করে নিয়েছি। তো তারপর আমি আইলাইনারের জন্য এখানে আমি ইউজ করে নিয়েছি ল্যাকমের এই লিকুইড আইলাইনারটা। তো এটা আমি অফ ক্যামেরাতে পরে নিয়েছিলাম বলে তোমাদের সঙ্গে তারা শেয়ার করতে পারলাম না। নেক্সট কাজলের জন্য আমি ইউজ করে নিয়েছি ফেসেস কানাডার একটা কাজল, খুব ভালো করে আমি অ্যাপ্লাই করে নিয়েছি। যেহেতু আমি একটা সাবেকি লুক চাইছিলাম, তো সেই জন্য আমি সুইস বিউটির এই আইব্রো পমেটটা থেকে এই ব্ল্যাক শেডটা নিয়ে আমার কাজলটাকে একটু হালকা করে স্মাচ করে দিয়েছি আর আউটার কর্নারের দিকটা একটুখানি টেনে দিয়েছি যাতে একটু টানা টানা লাগে চোখটা। তারপর আমি অ্যাপ্লাই করে নিচ্ছি মেবেলিনের এই হাইপার কার্ল মাস্কারাটা। আর আমি ফলস ল্যাশ পরতে একদমই পছন্দ করি না, তো আমি এখানে ল্যাশ পরছি না।
যার জন্য আমি মাস্কারাটা খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নিই। নেক্সট আমি অ্যাপ্লাই করেছি সুইস বিউটির একটা লিপ লাইনার, ডার্ক মেরুন কালারের একটা শেড, আর সব শেষে ল্যাকমের এই লিকুইড লিপস্টিকটা দিয়ে আমার সাজটাকে কমপ্লিট করেছি।
তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো আমায় কেমন লাগছে অবশ্যই করে কিন্তু জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তো চলো বাই।